কি গো? হুম?
কি হয়েছে?
আমার না খুব খিদে পেয়েছে।
তো খিদে পেয়েছে তো কি করবো এখন?
খুব খিদে পেয়েছে।
তা ভাত খেয়ে নাও রাত্রিবেলা।
না, এখন রাত্রিবেলা না, দেরি আছে।
দেরি আছে?
হুম।
ও।
খুব খিদে পেয়েছে, দাও না, পেটটা চোচো করছে।
কি খাবে?
খুব খিদে পেয়েছে।
তাহলে ওখানে দেখো চিপস আছে, চিপস খাও।
না, দেখ, চিপস খাই নাই কেউ শুধু শুধু।
তাহলে?
চিপস খায় শুধু শুধু কেউ?
তাহলে কি খাবে?
চিপস খায় অন্য কিছুর সাথে।
তাহলে একটা কাজ করো, আমার কাছে একটা কলা আছে, কলা খাও।
দাও।
আমার কাছে একটা কলা আছে, কলা খাবে?
দাও, খাবো।
কি দিলেই মানে সঙ্গে সঙ্গে দাও খাবো না?
দাও তো বলছি, আমার খুব খিদে পেয়েছে, কিছু তো একটা দাও।
ওইদিকে দরজা কর্নারে ঝুলছে, যাও দেখো।
দরজার কর্নারে কোথায়?
তো এখনো যাও, ঝুলছে।
হাই, বাজে কথা বলে।
হুম।
হুম।
পাওনি?
হুম।
তাহলে কি করে আর কলা নেই আমার কাছে।
দাও না গো, খুব খিদে পেয়েছে, পাচ্ছি না সহ্য করতে আর।
ঠিক আছে, চিপস খাও, বিস্কুট খাও, তুমি তো আমার কাছে একটা শুধু কলাই আছে, আর কলা ছাড়া কিছু নেই।
দাও তো, কলাটাই তো দেবে।
না না, লাগবে।
কি লাগবে?
তোমার দাঁতে লাগবে।
কেন, শক্ত?
হুম, কলাটা শক্ত তো।
ও, ভালো লাগে না। কলাটা দাও না, যেখানে কিছুটা দাও, আমার খুব খিদে পেয়েছে।
আরে বাবা, তোমার তো মানে যখন তখন খিদে পেয়ে যাচ্ছে আজকাল দেখছি।
ওফ, সন্ধ্যে থেকে কিছু খাইনি এখনো পর্যন্ত, দাও না, ও খুব খিদে পাচ্ছে।
কি দেবো বলো তো? রাত্রিবেলা তুমি ভাত খাবে না, রুটি খাবে না, এখন বলছো। তাহলে আমার কলা ছাড়া আর কিছু নেই আমার কাছে, আমার স্টকে ওই কলাটাই আছে।
তো দাও, সেটাই এনে দাও, আমার খিদে পেয়েছে।
কিন্তু খুব শক্ত, খেতে পারবে?
হ্যাঁ পারবো, আমার দাঁতে জোর আছে, আমার বুড়ো দাঁত নয়।
বাবা, সে তো বুঝতেই পারছি।
দাও তাহলে এনে।
তো হঠাৎ করে তুমি এই হট লুকে চলে এলে আমার কাছে আজকে, কি ব্যাপার? নাইট ড্রেসে?
ভালো লাগছে?
হুম, নাইট ড্রেসটা পরে চলে আসলে শোয়ার সময়, মানে এটা পরেই খাওয়া দাওয়া করবে, তারপর শুয়ে পড়বে?
হুম।
ও, তাহলে তো একটা অ্যাকচুয়ালি কলা খেয়ে শুলেই ভালো। খাবে?
কলা খেয়ে শুলেই কাজের কাজটা হবে ভালো না?
হুম।
তা দাও, এনে দাও, কলাটা খাই।
আরে বাবা, আমার কাছেই আছে তো, দিতে পারি তো যখন তখন চাইলে।
তা দেবে তো, আমার খিদে পেয়েছে বলছি তো, দাও না বার করে।
সেটা তো কি বার করে মানে কি অসভ্য!
হুম, দাও।
বার করবো কি?
কলাটা বার করে দেবে তো।
কলা বার করতে হয় নাকি?
বড় না ছোট?
ছোট কলা, বেশি বড় না।
ওই কাঁঠালি কলা?
আমার কলাটা কি কাঁঠালি কলা? সিঙ্গাপুরি, বেশ বড় সড়ো।
সিঙ্গাপুরি হলেই দেবে, কাঁঠালি কলা হলে দেবে না কিন্তু।
কেন?
ভালো লাগে না আমার।
ও বাবা, সিঙ্গাপুরি হলে দেবে, কাঁঠালি কলা ভালো লাগে না। কাঁঠালি কলাটাই খাওয়া উপকার। ছোট হলে কি হবে, একটু শক্ত হলে আরো আরো ভালো লাগে খেতে।
আমি তো তোমায় চাইনি, আমি চেয়েছি সিঙ্গাপুরি কলা। সেটা হলে দেবে, না তো খাবো না।
সিঙ্গাপুরি কলা নেই আমার কাছে, আমারটা কাঁঠালি কলা, মানে আমার কাছে আছে কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা।
ওই ছোট কলা খেতে ইচ্ছে করে না আমার, আমার একটু বড় সাইজের কলা খেতে ইচ্ছে করে।
তাই? ওরে বাবা, কবে থেকে?
ভালো লাগে না, দূর।
কবে থেকে? আসো দেখি একটু বড় সাইজে কলাটা দেখি। ও খুব আনন্দ, বড় সাইজে কলা। একটা কলা খেলে পেট ভরে যাবে, সিঙ্গাপুরি কলা খেলে পেট ভরে যাবে। তুমি একটা কাজ করো, আমার কাছে ছোট কাঁঠালি কলা আছে, একটু শক্ত হবে, খেয়ে নাও। ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দেবো?
দাও।
ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও।
দাও দাও।
আরে
তুমি না আমাকে খুব ডিস্টার্ব করছো, খিদে পেয়েছে বলছি, দাও না, যা আছে তাই দাও। আমার সিঙ্গাপুরি লাগবে না, আমাকে কাঁঠালি কলা দিলেই হবে, দাও।
তুমি সত্যি সত্যি কি আমার কাছ থেকে কলা? হ্যাঁ,
দাও না।
তাই চোখ বোঝো।
চোখ বুঝলাম।
এ নাও ধরো, চোখ খুলবে না, না ভালো করে ধরো। কেমন লাগছে? হ্যাঁ,
এই মা, এটা ছোট কলা,
এটাই খাও।
এটা খেয়ে কি পেট ভরবে?
হ্যাঁ, এটা খেয়েই পেট ভরবে, খাও।
ঠিক আছে, তাহলে এটাই খাচ্ছি।
কলাটা ছাড়িয়ে ছাড়িয়ে খাও, এটা খেলেই পেট ভরবে তোমার।